নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজ আমি রাতের খাবার বানাবো আটা আর সুজি দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিলাম, 2 কাপ আটা নিয়েছি আর হাফ কাপের থেকে একটু কম সুজি নিলাম। হাফ কাপের থেকে একটু কম সুজি নিলাম। আর এখানে পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি। নুন দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব, একটু একটু জল দিয়ে মিশিয়ে নেব। সুজি টেনে নেবে, তাই অল্প অল্প করে জল দিয়ে মেশাতে হবে। তো একটু একটু করে জল দিয়ে এগুলো ভালো করে মেখে রেখে দিলাম। এখানে সুজি আটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা 15 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখছি। আর এখানে দুটো গাজর, ক্যাপসিকাম, বিনস কিছু নিয়েছি, এগুলো কুচিয়ে নেব। এখানে আমি কয়েকটা বিনস আর একটা গাজর কুচি করে কেটে নিয়েছি আর ক্যাপসিকাম কিছুটা। এখানে ঢাকনাটা খুলে দিলাম। আর এই পেস্টটা আমার ভালো হয়েছে, 15 মিনিট রেখেছিলাম। এখানে একটু খাবার সোডা দিয়ে দিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে অল্প পরিমাণ সাদা তেল নিলাম। এবার একটু জিরে ফোড়ন দিলাম। এবার আমি এখানে কেটে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি।
ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, বিনস দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নেড়ে দিই। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এখানে একটু গরম মশলা দিলাম। এগুলো ভালো করে সব নেড়ে নিচ্ছি। এখানে এগুলো ভালো করে একটু খুন্তি করে নেড়ে দিই। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে এটা সেদ্ধ করতে দিই। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখলাম। এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো ভাজা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে রেখে ঠান্ডা করতে দেবো। এখানে এই গাজর, টমেটো, বিনস এগুলো আমি এই সুজি আটার সাথে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো মেখে নেব। এখানে আমি তাওয়া বসিয়ে দিলাম আর সাদা তেল 2 চামচ পরিমাণ নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসুক। এবারে মাখিয়ে রাখা এই মিশ্রণটি আমি হাতাতে করে দিয়ে দিচ্ছি। এবার এটা আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কম গ্যাসের ফ্লেমটা দিয়ে আস্তে আস্তে ভাজতে হলো। এবার আমি একটা প্লেটে এটা তুলে রাখলাম। এটা প্লেটে তুলে রেখে দিচ্ছি।
এবার আরেকটা গোলা দিয়ে ভাজতে হবে। এবার এই পাত্র থেকে আরেকটা গোলা করে দিয়ে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, আস্তে করে আবার ভাজতে দিয়ে দিলাম। এবার এই শেপটা গোল হচ্ছে না, কিন্তু তা আস্তে আস্তে চেষ্টা করছি। এখানে আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটিকে তুলে নেব। এখানে আমি এটা ভেজে নিয়েছি, এই একটা গোলা ভাজা হলো। এটা আবার একটা পাত্রে তুলে রাখলাম। এ পাত্রে তুলে রেখে এবার তাওয়াতে 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু ছড়িয়ে নিলাম, খুন্তি দিয়ে একটু তেলটা ছড়িয়ে নিলাম। এবার আর একটা গোলা নিয়ে আমি তাওয়াতে ভেজে নেব। তাওয়াতে গোলা দিয়ে দিচ্ছি। এবার ভেজে নিলাম। এটা ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এখানে আমার রাতের খাবার বানানো হয়ে গেছে। আটা, সুজি আর কিছু সবজি দিয়ে রাতের খাবার বানালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।